তোমাদের বউ তালাক। এরা ওখান থেকে তুলে আনছে, এই জন্য ফতোয়া দিয়েছো তোমাদের এদের বউ তালাক। এখান থেকে যে তোমরা তুলে নিবা তাহলে তোমাদের বউ কি ডাবল তালাক? কথা ঠিক নেই? বাসার লাগে সাধারণ মানুষ বোঝার আর বাকি আছে? এরপরে তিনি বললেন, হাদিস খুলে খুলে দেখাইলেন যে কোন সাহাবীর মাজার কোন যুদ্ধে কোথায় শহীদ হয়েছিল, কোন পাহাড়ে ওনাকে দাফন করা হয়েছে, কোন জায়গা থেকে ওনাকে উঠায় আইনা আবার কোন জায়গায় দাফন করেছে, কাউকে জান্নাতুল বাকিতে, কাউকে জান্নাতুল মুআল্লায়, কোন সাহাবী পাহাড়ে ছিলেন ওই পাহাড় থেকে আনলেন, কোন সাহাবী রাস্তায় ছিলেন, মরুভূমিতে ছিলেন, ওনার ওখান থেকে তুলে এনে ওনার ওই জায়গার মধ্যে দাফন করা হয়েছে। উনি ইতিহাসগুলো খুলে খুলে বললেন। এরপরে লাস্ট লাস্ট একটা কথা বললেন, শুনেন আপনারা যে ঠেলা ধাক্কা করতেছেন, দশ মাস পরে কোনো মানুষের লাশ থাকে কবরে? কথা কয় না। উনি দশ মাস পরে ওনাকে যেভাবে দাফন করা হয়েছিল সেভাবেই ওনাকে গিয়ে পাওয়া গেছে। এখন ওখান থেকে ওনাকে তুলে না এখানে দাফন করছে। তোমাদের কি কি মনে হয়? এটা দেখে কি তোমরা আন্দাজ করতে পারো না যে মাটি ওনাকে ছুঁইল না, মাটি ধরলো না, ওনার কাফনের কাপড়টাকে পর্যন্ত ময়লা করলো না, উনি কেমন দরজার আল্লাহর বলি? আর বুঝোর বোঝার দরকার আছে। এই মাসটা হচ্ছে রজব মাস। আজকে রজব মাসের প্রথম জুমা। এই মাসটা তরিকতপন্থী মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। এ মাসে মুজাদ্দিদি আলফেসানি রহমতুল্লাহ আলাই সহ, শেরে বাংলা রহমতুল্লাহ আলাই সহ, খাজা গরিবে নওয়াজের ওফাত, মুসা কাজেম রহমতুল্লাহ আলাইয়ের ওফাত, তারপরে এই মাসে আল্লাহ তার হাবিবকে সরাসরি জমিন থেকে আল্লাহর আরশে আজিমের মেহমান করে মেরাজ করেছেন। তো শুরুর দিকে যেহেতু আমার গরিবে নওয়াজের ওফাত দিবস, আমরা শুরুর দিক দিয়া একটু বেলায়েতের আলোচনা করব, শেষের দিক দিয়ে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ নবীজির রিসালাত, বিশেষ করে মেরাজ সংক্রান্ত যত বিষয় আছে আমরা আকীদা সহ বিস্তারিত আলোচনাগুলো শোনার বোঝার চেষ্টা করব। আমরা কেন বেলায়েতের কথা বলবো, কেন উলিয়া উলিয়ার কথা বলবো, কেন বলবো? এই জন্য বলবো, আল্লাহ কোরআনে নির্দেশ করেছে এবং কোরআনে আল্লাহ তাআলা এনাদের কথা বলেছেন, এই জন্য আমরা এনাদেরকে অনুসরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীর দলেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমার সাদিকিন বান্দা যারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। একটু আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ সাদিকিন দ্বারা কোন ব্যক্তিকে বুঝাইলেন, কার সাথে যাওয়ার জন্য আল্লাহ বললেন, কার সোহবতে থাকবেন, কোন ব্যক্তিদের কথা বললেন? এখানে সোহবতের কথা বলা হয়েছে, সাদিকিন বান্দাদের কথা বলা হয়েছে। এখানে সাদিকিন বান্দা বলতে এখানে বোঝা হয়েছে বেলায়েতের সম্রাট যারা তাদের সঙ্গে হয়ে যাও। বেলায়েতের সম্রাট মৌলা আলী, বেলায়েতের সম্রাট মৌলা আলী, মৌলা আলীকে অনুসরণ করে যারা ওলি হয়েছে তাদের অনুসরণ করো, তাদের সোহবতে থাকো। একটু আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন ওলিদের সঙ্গে হয়ে যাও। এবার আপনারা বলেন আল্লাহর কথা মানার দরকার আছে না নাই? আজকে জুমার দিন মসজিদে কেন আসছেন? আল্লাহর নির্দেশ আছে বিধায় তো আসছেন। কথা কন না। নামাজ কার হুকুম? আল্লাহর হুকুম। এই জন্য আপনি নামাজ পড়তে আসছেন। তো নামাজ আল্লাহর হুকুম আপনি মানতে পারলেন, রোজা আল্লাহর হুকুম মানতে পারলেন, হজ আল্লাহর হুকুম মানতে পারলেন, যাকাত আল্লাহর হুকুম মানতে পারলেন, দান সদকা আল্লাহর হুকুম মানতে পারলেন। আল্লাহ যে বলেছেন আমার ওলিদের সঙ্গে হয়ে যাও, এটা মানতে তোমাদের কেন তো সমস্যা হয়? এটা বোঝা যায় তোমাদের দুশ্মনী ওলি আল্লাহর সাথে। কথা বলেন ঠিক কিনা? নামাজ মানতে তোমাদের কোনো সমস্যা নাই, রোজা মানতে সমস্যা নাই, নামাজের কথা বললে তোমরা বড় খুশি, আমরাও খুশি। কে বলেন নামাজকে আমরা ছেড়ে দেই? তোমরা নামাজ পড়ো, আমরা কি নামাজ পড়ি না? আবার তোমাদের নামাজ আর আমাদের নামাজের পার্থক্য হচ্ছে তোমরা নামাজ পড়লে কপালে দাগ পড়ে, আমরা পড়ে না। কথা কন ঠিক কিনা? আচ্ছা, একটা একটা মাসালা বোঝেন আপনারা, সেজদার ভিতরে কপাল আর নাক উভয় দুইটাই লাগতে হবে। সো যদি কপাল লাগে নাক না লাগে সেজদা হবে না। কথা বুঝতে পারছেন? কপাল আর নাক দুটাই সেজদায় লাগতে হবে, না লাগলে সেজদা হবে না। এখন ওই সাইন কপাল্লা মৌলবীরে বলবেন তোমার কপালে দাগ আছে নাকে দাগ নাই কেন? কথা বুঝছেন নি আমার? তোমার কপালে দাগ আছে, তুমি খুব নামাজি, কিন্তু তোমার কপালে দাগ নাকে নাই কেন? বোঝা যায় তুমি ধোকাবাজ। কথা কন না। তোমার একটা সেজদাও হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ওরা কপালে সেজদার দাগ ফালাই কেন? আমি একটা ধরছিলাম, একটা জিজ্ঞেসছিলাম কি তোমাদের কপালে দাগ কেন? হুজুর বুঝেন না, কবরে যখন যাব মুনকার নাকির যখন দেখবে কপালে যে দাগ আছে ওটা দেখলে বুঝবে আমি নামাজি।
বলবেন না। তুমি তুমি যে নামাজ, এটা তোমার কপালে দাগ দেখেছেন তো হইব, আর তোমার যে দুই কাঁধে দুই ফেরেশতা লেখতাছে, এগুলা কি হিসাব আছে না? কথা কন না, হিসাব আছে নে? আচ্ছা, আপনারা কি জানেন, এই ওয়াজ শুনছেন আপনারা যে আল্লাহ মানুষের মানব দেহের বডিটা আল্লাহ বানাইছে ফেরেশতার হাত দিয়া, কিন্তু চেহারাটা বানাইছে আল্লাহ নিজের কুদরতের হাতে। সুবহানাল্লাহ কইতে মন চায় না। খলকে আজিম, আল্লাহ তাআলা আপনাকে যে আশরাফুল মাখলুকাত বানাইছে, এই সার্টিফিকেট কোন জায়গাটা? এই এই এইটা হচ্ছে আপনার সেই সার্টিফিকেটের জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই দেহের ভিতরে সবচাইতে দামি একটা জায়গা, সে জায়গাটার নাম হচ্ছে কপাল, যেটা দিয়া বান্দা আল্লাহকে সেজদা করে। তা আপনি সেটার মধ্যে দাগ ফালাই দিলেন, আল্লাহর পছন্দের জায়গার মধ্যে দাগ ফালাইলেন, বোঝা যাচ্ছে আপনি আল্লাহর পছন্দগুলো যেখানে সেখানে আপনার ভেজাল। কথা কোন ঠিক না? তো যাই হোক, আমি সে কথা বলতেছি না, বলতে চাচ্ছি যে নামাজে যখন সেজদা করবেন কপাল আর নাক দুইটাই কোথায় লাগবে? মাটিতে লাগতে হবে, দুইটাই লাগতে হবে। তাই জন্য চায়েন আবার কপালে দাগ ফালাইেন না আপনারা ওদের মতো। আপনাদেরকে ফেরেশতা দেখানো লাগবে না, আপনাদের সমস্ত কিছু আল্লাহ এবং তার রসুল দেখছেন। এটা আমার কথা না তো আল্লাহর কোরআনের কথা। আল্লাহ কোরআনে বলেন, ওয়াকুল উমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ বলেন, বন্ধু আপনি জানিয়ে দেন মুমিনের আমল সমূহ ফাসায়ারাল্লাহ, আমি আল্লাহ দেখি, ওয়া রাসূলুহু, আপনি রাসূল দেখেন, ওয়াল মুমিনিন, এবং আমার মুমিন বান্দা যারা, অর্থাৎ ওলি আউলিয়া যারা, এনারাও দেখেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরে তার প্রমাণ কি? তার প্রমাণ কি? খাজা গরিবে নওয়াজের জীবনে আমরা খুললে পাই, খাজা গরিবে নওয়াজ সঞ্জরি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, ওনার বাবা খাজা গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, খাজা গরিবে নওয়াজের জন্য বিশাল বড় এক ল্যান্ড রোড রেখে গিয়েছিলেন, বিশাল সম্পত্তি রেখে গিয়েছিলেন। ইনি সমস্ত সম্পত্তি বিক্রি করে আল্লাহর রাস্তায় মানুষদেরকে, গরিব মানুষকে দান করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার হাতে বেঁচে রইল শুধু একটা মাত্র আঙ্গুরের বাগান। উনি আঙ্গুরের বাগানে বসে আছে, বাগান চর্চা করতেছে। এমন সময় একজন আল্লাহর ওলি, মজলুম হালাতের একজন আল্লাহর ওলি, ইনি বাগানের ভিতরে ঢুকলেন। সুবহানাল্লাহ বলেন। এনার নাম হচ্ছে ইব্রাহিম কান্দলুজি। উনি যখন বাগানে ঢুকলেন, ঢোকার পরে খাজা গরিবে নওয়াজ বসা সালাম দিলেন, বললেন আমাকে একটু পানি খাওয়ানো যাবে? তো খাজা গরিবে নওয়াজ বলছেন যে হুজুর, আপনি শুধু কেন কেন পানি খাবেন, আমার বাগান ভর্তি ফল আছে, আপনি যেখান থেকে খুশি সেখান থেকে ফল খেয়ে নেন। জোরে বলেন, জোরে বলেন।
খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এনাকে বললেন, তুমি যেখান থেকে খুশি সেখান থেকে ফল খেয়ে নাও। তিনি কি করলেন? বাগান থেকে ফল খেলেন, তিনার মন মতো ফল খেলেন। ফল খাওয়া শেষ হওয়ার পর দুইটা আঙ্গুরের দানা মুখে দিলেন। মুখে দেওয়ার পরে চিবিয়ে এইবার খাজা মাইনুদ্দিন চিশতিকে ডাক দিয়া কাছে আনলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম কান্দলজি খাজা গরিবে নওয়াজকে যখন ডাক দিলেন, খাজা গরিবে নওয়াজ কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, তুমি তোমার মুখটাকে হা করো। সুবহানাল্লাহ। কি করো? হা করো। হা করলেন। এনার মুখে যে দুটো আঙ্গুরের দানা ছিল চিবানো, ওই দানাটা ওনার মুখ দিয়ে, হাত দিয়ে না, মুখ থেকে মুখের ভিতরে খাজা গরিবে নওয়াজের মুখে দিয়ে দিলেন। এ আওয়াজ হবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ সুন্দর করে খেলেন, কারণ খাজা গরিবে নওয়াজ জানতেন একজন মুমিনের জোটা আরেকজন মুমিনের জন্য শিফা। জোরে বলেন সুবহানাল্লাহ। সুরুল মুমিনিনা ও শিফা, মুমিনের জোটা কি? শিফা। কারণ মুমিন হতে হবে তো আপনাকে, কি বলেন? আপনার চরিত্র হচ্ছে পশু জানোয়ারের মতো, আপনার জোটা খেলে তো ওইটা নাপাক। কথা কন ঠিক কিনা? কথা কথা বল বললাম। আপনি যদি মোমেন হন, ওলি হন, তাহলে আপনার জোটা আরেকজনের জন্য শিফা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম কান্দলজি খাজা গরিবে নওয়াজকে যখন এটা খাওয়ালেন, খাওয়ানোর পরে খাজা গরিবে নওয়াজ বলে, আমার ভিতরের হালত পরিবর্তন হয়ে গেছে। খাজা মাওলানা একবার আমার ধ্যানে আসো না, খাজা মাওলানা একবার আমার ধ্যানে আসো না, তোমার খেলা তুমি খেলো, তোমার খেলা তুমি খেলো, আমায় করো বাহানা, একবার আমার ধ্যানে আসো না, খাজা মাওলানা একবার আমার ধ্যানে আসো না, খাজা মাওলানা একবার আমার ধ্যানে আসো না। জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। খাজা গরিবে নওয়াজ তিনি বললেন, আপনি আমারে কি খাওয়াইলেন যে খাবারটা খাওয়ার পরে আমার ভিতর বাহির পরিবর্তন। সুবহানাল্লাহ। আমি আমরা আল্লাহর ওলিদেরকে অনুসরণ করি। বাকি কথাটা আমি একটু পরে শোনাচ্ছি। আমরা এমনি এমনি করে না, আল্লাহর কোরআনে নির্দেশ রয়েছে। আল্লাহ কোরআনে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
এরপরের অংশে আল্লাহ বলেন ওয়াহাসুনা উলাইকা রাফিকা। একটু আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষ, ফাউলাইকা নামাল্লাহ, নিয়ামত প্রাপ্ত দল, নিয়ামত প্রাপ্ত দল হলো চারটা। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা নিয়ামত প্রাপ্ত দল? চারটা নিয়ামত প্রাপ্ত দল। এর মধ্যে প্রথম দলটা হলো মিনান নাবিয়িন, যারা হলো নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকগণ, ওয়াস শুহাদা, যারা শহীদ তারা। এরপরে আল্লাহ বলেন ওয়াস সালিহিন, শেষে বললেন যারা ওলি আউলিয়া তারা হলো নিয়ামত প্রাপ্ত দল। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন এই চার শ্রেণীর মানুষের সাথে যারা সম্পর্ক রাখবে, মিনান নাবিয়িন, তোমরা নবী পাইছো না, যদি সিদ্দিক পাও সিদ্দিকের অনুসরণ করো, সিদ্দিকের সাথী হয়ে যাও। যদি সিদ্দিক না পাও ওয়া শুহাদা, শহীদদের সাথী হয়ে যাও। এটাও যদি না পাও ওলিয়া উলিয়া পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে কোনায় কোনায় আমি আল্লাহ দিয়েছি, এনাদের সঙ্গী হয়ে যাও, এনাদের সাথী হয়ে যাও। যদি সাথী হতে পারো রে দুনিয়াতে এবং পরকালে তোমাদের জন্য রাস্তা উন্মুক্ত, তোমাদের জন্য আমি আল্লাহ রাস্তা উন্মুক্ত করে দিয়েছি। আমার ওলি এবং এই চার শ্রেণীর ব্যক্তির জন্য আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ফায়সালা করে দেবে। এনাদের অনুসারী যারা হবে তাদেরকেও আমার আল্লাহ বিনা হিসাবে ফায়সালা করে দেবে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার, মুর্শিদ আমায় যা দিয়েছে, মুর্শিদ আমায় যা দিয়েছে, কি দিব তার প্রতিদান। মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, মুর্শিদ আমার, মুর্শিদ আমার প্রাণের প্রাণ। তুমি মুর্শিদ পরশ রতন, আমরার জীবন আমরার মরণ। তুমি মুর্শিদ পরশ রতন, আমরার জীবন আমরার মরণ। মনে চাই সর্বক্ষণ, মনে চাই সর্বক্ষণ, মনে চাই সর্বক্ষণ গাইতে তোমার গুণগান। মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, মুর্শিদ আমার।
মুর্শিদ আমার প্রাণের প্রাণ। একটু আওয়াজ করে বলবেন ইয়া ওয়ালি আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই চার শ্রেণীর মধ্যে যেই শ্রেণী তোমাদের সামনে আসবে তোমরা তাদেরকে অনুসরণ করো, তাদেরকে আঁকড়ে ধরো, তাদেরকে বন্ধু বানাও, সুবহানাল্লাহ। তাদের সাথে বন্ধুত্ব করো, সম্পর্ক করো, যদি করতে পারো দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। বলতেছিলাম ইব্রাহিম কান্দলজি রহমতুল্লাহ আলাইহি খাজা গরিবে নওয়াজকে যখন খাবার দিলেন, মুখ থেকে মুখের ভিতরে খাবার দিলেন, খাজা গরিবে নওয়াজের ভিতরে পরিবর্তন এসে গেল। খাজা গরিবে নওয়াজ তাকে দেখলেন ইব্রাহিম কান্দলজি রহমতুল্লাহ আলাইহি চলে যাচ্ছেন। খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বললেন, হযরত আপনি একটু দাঁড়ান, কোথায় চলে যাচ্ছেন? কই আমি আমার জায়গায় চলে যাচ্ছি। বলে আমি সবকিছু ছেড়ে আমি আপনার পিছনে যেতে চাই, আপনার সঙ্গী হতে চাই। একটু জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। ইব্রাহিম কান্দলজি ডাক দিয়া কই, মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, আমি তো তোমার এই নিতে আসছি। ইব্রাহিম কান্দলজি ছিলেন খাজা উসমান হারুনির একজন খলিফা, সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি যেমন ওনার বায়াত ছিলেন, মুরিদ ছিলেন খাজা উসমান হারুনির, তো ইব্রাহিম কান্দলজি ইনিও ছিলেন খাজা উসমান হারুনির একজন মুরিদ। সুবহানাল্লাহ। বলে আমি তো তোমার এই নিতে আসছি, কোথায় নেবেন? চলো ইরাকে, বাগদাদে যাব। সুবহানাল্লাহ। কোথায় যাবে? সানজার থেকে বাগদাদ রওনা হয়ে গেছে। হাঁটতেছে হাঁটতেছে, এর ভিতরে তো লম্বা সফর, অনেক কিছু হয়েছে, এত কথা লম্বা কথা জুমার দিন বলা যায় না, শর্ট করে চলে যায়। ইব্রাহিম কান্দলজি রহমতুল্লাহ আলাই যখন বাগদাদের সীমানায় বর্ডার ক্রস করলেন, ক্রস করার পরে ওই দিক দিয়ে খাজা উসমান হারুনি, হাজার হাজার ভক্তবৃন্দ ছিল তো, আল্লাহর বলি সরাসরি আল্লাহর নিয়ামত প্রাপ্ত দল তো, সুবহানাল্লাহ বলেন। তো হাজার হাজার মানুষ ওনার দরবারে সবসময় আসা যাওয়া করতেন। তো হঠাৎ করে উনি দাঁড়িয়ে গেলেন, সুবহানাল্লাহ বলবেন। খাজা উসমান হারুনির মতো হাস্তি, উনি যদি দাঁড়িয়ে পড়ে মরিদানদের অবস্থা কি হয়? বসে থাকবে কেউ? সবাই চট করে দাঁড়িয়ে গেলেন। খাজা উসমান হারুনি সরাসরি সবাইকে বলছে, শোনো, কান খুলে শোনো, এক্ষণে এই মুহূর্তে তোমরা আমার দরবার খালি করে দাও। সুবহানাল্লাহ। এখন তোমরা তাড়াতাড়ি করে আমার দরবার থেকে বের হয়ে যাও, সবাই আপন আপন বাড়িতে চলে যাও, কেউ পিছন ফিরে ফিরে তাকাবা না। তো কিছু পাগল ভক্ত থাকে না, কি বলেন? কিছু পাগল ভক্ত থাকে না? একটা এক হুজুর আপনারা ছাড়া ভাল লাগে না, আপনার আপনারা তো বাড়িতে যাব না, আপনারা আমাদেরকে কেন বিদায় করে দিচ্ছেন? বলে এমন একজন ব্যক্তি আমার কাছে আসতেছে, আমি তার জন্য আমার দরবারকে আমি মুক্ত করে দিলাম।
খাজা উসমান হারুনি কথাটা বলার সাথে সাথে যেগুলো পাগল তারা বলে কে আসতেছে দেখবো আজকে, কে আসতেছে আজকে দেখবো, না দেখে যাবো না। কার জন্য হুজুর দাঁড়িয়ে গেলেন? আচ্ছা, ওই যুগে কি টেলিফোন ছিল? কথা হয় না। আরে আমরাই তো ছোটবেলা টেলিফোন দেখছি না, মোবাইল ছিল? আপনারা ছোটবেলা যখন ছোট ছিলেন মোবাইল পাইছেন? মোবাইল তো এই দিন বাইরেছে, ঠিক না? টেলিযোগ ছিল না, মোবাইল ছিল না, কিছুই তো ছিল না। কিন্তু সানজার থেকে ইরাক বাগদাদে খবর কে দিল? সুবহানাল্লাহ বলবেন না? সানজার থেকে বাগদাদে খবর কে দিল যে মাইনুদ্দিন আসতেছে? খাজা উসমান হারুনি দাঁড়িয়ে রইলেন মাইনুদ্দিনের অপেক্ষায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কে খবর দিল? কে খবর দিল? এই খবরটা কে পাঠাইলো? এই খবরটা হলো আধ্যাত্মিক খবর, আত্মার খবর। এই জন্যই তো আমরা বলি পীরের দেল দরিয়ায় ডুব দে, ডুব দিলে দেখবি সে গভীরতা কত বেশি। আরে ডুব দিলে রবু দেখতে পাবি রে, বা তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর জন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবে উজান বাটি কোথায় কি রতন আছে। সেই নদীর ওই গম্ভীরে তীরে, আছে সেই নদীর ওই রে, কত মানিকার কাঞ্চন, কত মানিকার কাঞ্চন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? এ মিয়া, তুমি বুঝবা না, তুমি বুঝবা না, কারণ তোমার হৃদয় এত গভীরে ডুব দেয় নাই, তুমি এত ওই ক্লাসের ভিতরে যাও নাই, তুমি তরিকার ক্লাস নাও নাই, তুমি বুঝবা নাই কথা। একমাত্র তরিকা যারা নিয়েছে তারা বুঝবে, পীরের খেলা তারা বুঝবে। কথা বলেন ঠিক কিনা? আপনি বুঝবেন কি? আপনি কি বুঝবেন? আমরা যখন কোনো ভুল কাজ করি, এখনো এখনো স্বপ্নে এসে আমাদেরকে শুধরাইয়া দেয়া যা, শাসন করে আমাদের পীর এখনো আমাদেরকে শাসন করে, এখনো শাসন করে। তাহাজ্জুদের সময় উঠতে দেরি হলে কি যে ধমক দিয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তা আপনারা তো বুঝবেন না এগুলো, আপনাদের সাথে যখন ঘটে যাবে তখন বুঝবেন যে বিষয়গুলো কি। তা বাস্তব পরীক্ষিত তো আমরা। আমি আপনাকে মসজিদে বসে কি মিথ্যা কথা শোনাইতেছি? হ্যাঁ, মিথ্যা কথা বললে কি আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে না? কথা কয় না।
আপনি মিথ্যা কথা বললে আল্লাহ গুনাহ লিখবে, আমি বললে লিখবে না? আমি হুজুর হইছি দিকে কি হইছে? গুনাহ তো সবার জন্য গুনাহ, কথা কোন ঠিক কিনা? মিথ্যা কথা শোনাই না বাবা, শোনেন, যারা উলিয়া উলিয়াদের বিরোধিতা করে শোনেন, আমরা শুধু ইতিহাস পড়ে কথা বলি না, বাস্তবতা থেকে কথা বলছি। আজও পর্যন্ত আমার পীর মুর্শিদ তাহাজ্জুদের সময় এসে জাগায় দেয়, জোরে বলেন আল্লাহু আকবার। আমি এক দৃষ্টিকে, আমার হুজুর আর এক দৃষ্টিকে আমাকে তাহাজ্জুদের সময় জাগায় দেয়। এটাই হচ্ছে ওলি আল্লাহর কারামত এবং ওলি আল্লাহর পাওয়ার। এটা হচ্ছে আত্মার শক্তি। যেদিন নামাজ না পড়ে হুজুরের কাছে যায়, সামনে গিয়ে বসার সাহস পায় না, গেলেই দৌড়ে যে নামাজ তো নামাজটা পড়ছো না তুমি, নামাজ তোমার হয় না, আজকে তাহাজ্জুদ পড়ছো না তুমি, গেলেই ধরে, এমনভাবে ধরে। কারণ ওনারা খুঁজে তাহাজ্জুদের সময়, কামেল পীর মুর্শিদ তাহাজ্জুদের সময় হলে এনারা খুঁজে মুরিদ কোথায় আছে দেওয়ার জন্য, সিনা থেকে সিনা ট্রান্সফার করে। সুবহানাল্লাহ। আপনি কি বুঝবেন? আপনি তো সমালোচনা করা শিখছেন, আপনি তো শিরিক শিখছেন, বেদাতের ফতোয়া দেখ শিখছেন। আপনি ওলি আল্লাহর সোহবতে যান নাই, ওলি আল্লাহর সোহবতে যায় দেখেন ওলি আল্লাহদের পাওয়ার কত, তাদের হৃদয়ের পাওয়ার কত, তাদের গভীরতা কত, তাদের আত্মার ক্ষমতা কত। জমিনে বসে আল্লাহর সাথে কথা বলতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি কি বুঝবেন মিয়া? আপনি তো ফেতারা খাইতে খাইতে আপনার পেটটা বানালেছেন হারামখোর। কথা বলেন ঠিক কিনা? ছাত্র দিয়া নামাই দেন মাহফিল করার জন্য, রাস্তায় রাস্তায় কালেকশন করার জন্য। আপনার ছোটটা শুরু হয়, এর ভবিষ্যৎটা শুরু হয় ভিক্ষা দিয়া। কথা কন ঠিক কিনা? ভিক্ষা দিয়া শুরু হয় না? দশ টাকার জন্য রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকে, দশ টাকার জন্য, দশটা টাকা দেওয়ার জন্য দাঁড়ায় থাকে। যে এই শুরু থেকে এর ফাউন্ডেশনটা আপনি শুরু করছেন ভিক্ষা দিয়া। এই ভিক্ষুকের কাছ থেকে কোনো ভালো কথা বাংলার জাতি, মুসলমান জাতি পায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ তোমাদের শুরু হচ্ছে ভিক্ষা, তোমরা খাও ফেতারা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তোমাদের ভিতরটা নাপাক, পবিত্র জিনিস তোমাদের ভিতরে ঢুকে না, এই জন্য তোমাদের এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি খাজা উসমান হারুনি দাঁড়িয়ে রইলেন, মঈনুদ্দিন আসতেছে। সুবহানাল্লাহ। এটা তো ইতিহাস আপনাকে বললাম, আর এখন যেটা বললাম বাস্তব বললাম, যেটা আমি পরীক্ষিত, আমি পাচ্ছি, দেখতেছি, আপনারাও দেখতেছেন, দেখেন নাই? দেখতেছেন। রেজভী সাহেব হুজুর নাম শুনছেন আপনারা? আমি এক মাহফিলে গেছিলাম, পানিশ্বরের ওইদিকে এক মাহফিলে গিয়েছিলাম। তো আমাকে, আমি বোর্ডে গিয়েছি, বোর্ড থেকে নামানোর জন্য নামানোর জন্য লোকজন আসছে। তো লোকেরা আমাকে বলছে, হুজুর এই ঘাটটা হচ্ছে সেই ঘাট যেখানে রেজভী সাহেব হুজুরকে বেঁধে ফেলে দিয়েছিল মেঘনা নদীতে। যে হুজুর ভাসতে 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 এই জায়গায় আসছে, আমাদের লোকেরা এসে যখন হুজুরকে রিসিভ করতে আসছে, হুজুর নাই, কিন্তু বক্তার ভিতরে নড়াচড়া করতেছে, খুলে দেখে রেজভী সাহেব হুজুর। আল্লাহর ওলি আপনি চিনেন? আল্লাহর ওলির কারামত আপনি বুঝেন? কই মেঘনাতে ফেলে দিয়েছে, আশুগঞ্জে ফেলে দিয়েছে, সেখান থেকে ভাসতে ভাসতে ওই পানিশ্বরের ওই সীমানা পর্যন্ত গেছে, মরল না কেন?
বললো না কেন? ওলি আল্লাহর বিরোধিতা করো বেটা, তার প্রমাণ তো তোমরা যুগে যুগে পাচ্ছ। মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে হামলা করেছ, আল্লাহ বছর পার করে নাই, তোমাদেরকে দিয়া তোমাদের লাঠি পিটা করায়া একজন আরেকজনকে ইহুদি ফতোয়া দিচ্ছ, কথা বলেন ঠিক কিনা? সাদপন্থী জুবাইরপন্থী একটার একটা ধরে বাইরা ফিডায় আর কয় ইহুদি মারি কাদিয়ানি মারি। এটা বুঝো নাই তুমি? এটা আল্লাহর ওলির ফায়েজ, এটা লানাত তোমাদের উপর। কথা বলেন ঠিক কিনা? আমরা কি তাবলিগের মাঠা বাইরে বাইরে করছিলাম? কথা হয় না। আমরা ফিটা ফিরে করছি নাকি হেরা এরাই করছে? এরা এরাই করছে। আল্লাহ কয় তোমাদেরকে দিয়ে আমি তোমাদের শেষ করাবো, কারণ আমার ওলি যারা, আমার ওলির সম্পর্ক আমি আল্লাহর সাথে। মান আদ আলী ওলিয়ান ফাকাদ আদানতুহু বিল হারবে, যারা আমার ওলি আল্লাহর দুশ্মনী করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। আপনি কি বুঝবেন ওলি আল্লাহর কারামত? আপনি যান শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরবারে, আপনি হৃদয় খুলে যান। আমি গত সপ্তাহে গিয়েছিলাম, এই সপ্তাহে গিয়েছি, আবার যাব সামনে, কালকে শনিবারে যাব, আবার যাব। আমি পাশে অনেকগুলো মাহফিল করেছি। যান আপনি হৃদয় খুলে যান। আপনি যখন আপনি যখন হৃদয়টা খুলে হৃদয়ের চোখ দিয়ে তাকায় দেখবেন, আপনি দেখবেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখনো রোজা শরীফের মধ্যে বসে বসে আল্লাহর নবীর উপরে দরুদ পড়ে, আল্লাহর জিকির করে। কথা বলেন ঠিক কিনা? আপনার বিশ্বাস না হলে যান আপনি রেজভী সাহেব হুজুরের দরবারে যান, যাই আপনি বসেন, দেখবেন ওখানের ভিতরে এখনো রেজভী নবীর শান শান বলতেছে, এখনো বলতেছে। আল্লাহর ওলির দরবারে যান, আল্লাহর ওলিরা যেখানে আছে সেখানে যান, গিয়ে দেখবেন এখনো গেলে ফায়েজ পাবেন। আমি এক মাজারে গিয়েছিলাম, কোরআন তিলাওয়াত করতেছি। আমার আবার অভ্যাস, আমি যেখানে যাই আমি কিছু দেই না, কিছু দেন না দেয়, আমি একটু কোরআন হাদিয়া দিই, মানে একটু তেলাওয়াত করে আমি দিয়ে আসি যে হুজুর আমার কাছে কিছু না, আমি গরিব মানুষ, আমাকে আমি কি দেবো আপনাকে, আমি একটু আল্লাহর কালাম আল্লাহর কোরআন আপনাকে শোনাইছি। তা আমি এক দরবারে গিয়ে এক আল্লাহর ওলির মাজারে কোরআন তেলাওয়াত করতেছি। আমার কাছে মনে হচ্ছে যে আমার জীবনে যত কোরআন তিলাওয়াত করেছি, কয় হাজার খতম যে পড়ছি তা আল্লাহ ভালো জানে, কিন্তু আমার জীবনে এত স্বাদ আমি আর কোনোদিন পাই নাই। মনে হচ্ছে যে নাজিল হচ্ছে আর পড়তেছি আমি, এত মজা লাগতেছে, এত ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে যে আমি সারা রাত যদি এখানে দাঁড়ায় এক খতম শোনাইতাম, আমার এক এক সেকেন্ড তো আমার কষ্ট লাগতো না। পরে খোঁজ নিয়ে খোঁজ নিলাম যে ওনার ওনার জীবনী তত্ত্ব খবর নিলাম, খবর নিয়ে দেখলাম যে ওনাকে দশ মাস পরে এক থানা থেকে আরেক থানায় ওনাকে তুলে এনে আবার দাফন করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি বলে দিই আপনাদের, কলিয়ারচর ওনাকে দাফন করা হয়েছিল, কলিয়ারচর থেকে কটিয়া দিয়ে ওনাকে দাফন করা হয়েছে। আমি কটিয়া দিয়ে মাহফিলে গিয়েছিলাম, তো লোকজন বলছে যে ওখান থেকে যখন তুলে আনছে তো উনি চল্লিশ জনকে স্বপ্নে দেখাইছে। কয়জনকে?
চল্লিশ জনকে স্বপ্নে দেখাইছে যে তোমরা আমাকে ওখান থেকে তুলে নিয়ে যাও, আমার আশেপাশে যদি মহিলারা পাকে না পাকে চলাফেরা করে তোমরা আমাকে এখান থেকে তুলে নিয়ে যাও। তো চল্লিশ জন একসাথে স্বপ্নে দেখছে, এটা বিস্ময়কর না? আপনারা যদি চল্লিশ জন একসাথে দেখেন, একটা নামাজি ব্যক্তি, আপনারা মুসল্লিরা যদি চল্লিশ জন দেখেন যে আল্লাহর ওলি দেখাইতেছে, তাহলে আপনাদের ভিতরে নাড়া দিবে না? তো কি করলেন, তুললেন, তোলার পরে দেখে যেমন লাশ দশ মাস আগে দাফন করেছিল এখন এমনই আছে। তোলার পরে ওখানে নিয়ে তোমাকে দাফন করা হয়েছে। এখন আছে না একদল নজদিপন্থী আছে না, আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, ইয়াজিদের ব্লাড কি নাই দুনিয়াতে আছে? ফতোয়াবাজি শুরু করে দিয়েছে, যারা যে চল্লিশ জন বউ ইয়া তুলে আনছো ওখান থেকে তোমাদের বউ তালাক, ফতোয়া দিয়েছে। কি তালাক? ফতোয়া দিয়ে দিয়েছে। তো সুন্নিরা তো ঠান্ডা মানুষ, শান্তিপ্রিয় মানুষ, বাইরা বাইরিতে সুন্নিরা বিশ্বাসী না, কথা কোন ঠিক কিনা? ফিটাফিটিতে ওরা বিশ্বাসী, সুন্নিরা না, কথা কোন ঠিক কিনা? লাঠি নিয়ে বের হয় কারা? ইয়াজিদের বংশধর, যা কথা কয় না রে, লাঠি নিয়ে বের হয় কারা? এই আওয়াজ হবে না, জোরে বলতে হবে, স্লোগান, এটা স্লোগান শিখেন। লাঠি নিয়ে বের হয় কারা? নবীর আদর্শ, আউলিয়া কেরামের আদর্শ নিয়ে বের হয় কারা? সুন্নি যারা, কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা নবীর আদর্শ, আউলিয়া কেরামের আদর্শ নিয়ে বের হয়, আর ইয়াজিদের বংশধর লাঠি নিয়ে বের হয়, কথা বলেন ঠিক কিনা? ফতোয়া তো দিয়া দিছে যে তোমাদের বউ তালাক। এখন যারা চল্লিশ জন বউ যদি তালাক হয়, সাধারণ মানুষ যদি ফতোয়া শুনে মাথা ঘুরে যাবে না, সর্বনাশ। বউ যদি তালাক হয়ে যাবে বলে থাকবো কেমনে, বিপদ না, ছেলে মেয়ে হয়ে গেছে, সমস্যা তো। এখন কি করবে? বাসের ব্যবস্থা করলেন। ওই বাসে আল্লামা আলী আকবর রেজভী রহমতুল্লাহ আলাইকে দাওয়াত করা হয়েছিল। তো উনি আসলেন, আসার পরে এবার উনি সহজ ভাষায় বাহাস সমাধান করে দিলেন যে যে চল্লিশ জন তোমরা তুলে আনছো ডান সাইড হও, আর যারা ফতোয়া দিচ্ছ তারা বাম সাইড হও। তো বাম সাইড হয়েছে, ডান সাইড হওয়ার পরে এবার বলতেছে তোমাদের সিদ্ধান্ত কি? নজদি বাহিনী বলতেছে যেখান থেকে তুলে আনছে সেখানে নিয়ে দাফন করা হবে, এটাই হচ্ছে আমাদের দাবি। তো উনি বললেন ঠিক আছে, তোমরা এখান থেকে তুলে নাও, কিন্তু এখন তোমাদের ফতোয়ায় তোমরা যদি এখান থেকে তুলে না ওখানে দাফন করো, তোমাদের ফতোয়ায়।